ত্বকের জেলা ধরে রাখতে প্রতিদিন মাত্র 3টি বিষয় মেনে চলুন। ব্যস্তময় জীবনে নানা কাজের চাপে নিজের ত্বকের যত্ন নেওয়ার সময় পাওয়া যায় না, তাই দ্রুত হারিয়ে যাচ্ছে ত্বকের জেল্লা, চেহারায় পড়ছে বয়সের ছাপ। কিন্তু আপনি কি জানেন, প্রতিদিন মাত্র 3টি বিষয় মেনে চললেই আপনি এই সমস্যার সমাধান করে ফেলতে পারেন। খুব অল্প সময় ব্যয় করে আপনি ত্বকের জেল্লা শুধু ধরেই রাখতে পারবেন না, বাড়াতে পারবেন ত্বকের গ্ল্যামার ভাবও। এর জন্য নিয়মিত 3টি বিষয় আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। সেগুলো হলো বেশি রাত না জাগা, ভোরে ঘুম থেকে উঠে হালকা ব্যায়াম করে শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলা। এতে করে প্রতিটি কোষে রক্ত সঞ্চালন হয়ে ত্বকের উজ্জ্বল্য উজ্জীবিত হয়ে ওঠে। বাইরের খাবার এড়িয়ে চলুন, ডায়েটে প্রাধান্য দিন স্বাস্থ্যকর খাবার, দৈনিক 8 ঘন্টা ঘুম ও 3 লিটার পানি নিশ্চিত করুন। রূপচর্চার জন্য সময় বেছে নিন রাতে ঘুমাতে যাওয়ার আগে। এই সময়েই ত্বকের যত্ন নেওয়ার উপকারিতা সবচেয়ে বেশি কার্যকরী থাকে। এর জন্য আপনি একটি ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর ত্বকে একটু অয়েল ম্যাসাজ করে নিতে পারেন। ম্যাসাজের পর আবারও একই পদ্ধতিতে মুখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিন। 10 মিনিটের জন্য মুখে ম্যাসাজ করুন চন্দনের গুঁড়া ও গোলাপ জলের পেস্ট। মুখে চন্দনের প্রলেপ শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে নিন। এবার ভালো ব্র্যান্ডের কোনো ময়শ্চারাইজার মুখে লাগিয়ে ঘুমিয়ে পড়ুন। রাতে এই পদ্ধতি মেনে চলা বেশি কার্যকরী হওয়ার কারণ হলো রাতে ঘুমাতে যাওয়ার সময় ত্বকের রিপেয়ার সিস্টেম অ্যাক্টিভ হতে শুরু করে। এই সময় ত্বকের একটু যত্ন নিয়ে ঘুমালেই ত্বক আজীবন তার জেল্লা ধরে রাখার সুযোগ পায়। তাই নিয়মিত এই 3টি বিষয় অবশ্যই মেনে চলুন আর আগের চেয়ে আরও দীপ্তময় লাবণ্যে চমকে দিন সবাইকে।